বন্ধুরা কেমন আছো তোমরা? আমি তো ভীষণ ভালো আছি, আশা করছি তোমরাও ভালো আছো। Pampa Tips চ্যানেলে তোমাদেরকে অনেক অনেক স্বাগত জানাই। এখন বাজে ঘড়িতে ছটা, আর এই এত তাড়াতাড়ি পূজা এসে গেছে, কাজ করছে, পেছন দিকে বাসন মাজতে গেছে। এখন থেকেই আমি আমার ব্লগটাকে স্টার্ট করছি। একটু পরেই ছেলেকে তুলতে হবে, ছেলে যাবে পড়তে। চলো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো।
দাওনি।
সরো ভাবি।
দাঁড়াও, আমি ঢুকিয়ে দিই এটা। যাও, আস্তে আস্তে যাও, অত
সকালে কোথাও পাম দিতে পারবি না, দোকান কোথাও খোলা নেই,
এখন কোথাও পাবে না কম।
সে বিকেলে দিতে হবে যখন পড়তে যাবে।
আজকে তো হেঁটে যাও।
এখন খোলা আছে এইটা, ওই বরুণ বরুণ খুলে গেছে।
ও হ্যাঁ, আজে তো আমিও যাব তোর সাথে বিকেলবেলা, স্যার খাতা দেবে।
কিন্তু পাম এই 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 তোল, এ তোল, সাইকেলের ওইটা তোল, ঢুকে রয়েছে। আরে লকটা।
আমরা তো সবাই জানি শ্রাবণ মাস বাবার মাস, আর ভোলে বাবার সবুজ রং ভীষণ পছন্দের। আমরা মেয়েরা সেই কারণে সবুজ রঙের চুড়ি পরি শ্রাবণ মাসে। কিন্তু সবুজ রঙের চুড়ি শুধু নয়, যে কোনো জিনিসই সবুজ রঙের পোশাকও পরতে পারো, ছেলেরাও সবুজ রঙের পোশাক পরতে পারো। শ্রাবণ মাসে সবুজ রঙটা ভীষণই শুভ। এই যে আমাদের পূজা দিদি, কি পরেছো মা?
প্রথম শ্রাবণ মাসে চুড়ি পরেছি।
এই যে সবুজ রঙের কাঁচের চুড়ি আমাদের পূজা মা পরেছে। দেখি দাও দু হাত ভর্তি করে, ছান ছান চুড়ি বাজে। কি যেন গানটা আছে? হ্যাঁ, ছান ছান নুপুর, ও না নুপুর, ওটা নুপুর,
ঝুমুর।
নুপুর বাজে, ছান ছান নুপুর বাজে। আর চুড়ি দিয়ে কি গান আছে?
হুম,
মেরে হাত মে ন ন চুড়িয়া হে, ন ন চুড়িয়া হ্যাঁ না কটা চুড়ি পরেছিস?
চব্বিশটা।
চব্বিশটা? দু হাতে মানে বারোটা, এই হাতে বারোটা।
বারোটা হুম।
বাহ বাবা, খুব সুন্দর লাগছে, খুব
শ্রাবণ মাসে পরতে হয় ভালো।
ভালো হয়েছে, ভালো লাগছে, সুন্দর লাগছে, খুব সুন্দর লাগছে। এটা হচ্ছে উচ্ছে সেদ্ধ। আমাদের পেছনে বাগান আছে, সেখানে উচ্ছে গাছে যে কি পরিমাণে উচ্ছে হচ্ছে কি বলবো বন্ধুরা। তোমাদের দাদা পেছনে যাচ্ছে আর বাগান থেকে উচ্ছে তুলে নিয়ে চলে আসছে। বলে চুড়ি পায়েলিয়া বলে आजा डोली लेके आजा साजना, चूड़ी नहीं है मेरा दिल है, देखो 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 टूटे ना, चूड़ी नहीं है मेरा। गोरी है कलाइया तुला दे मुझे हरी हरी चूड़िया, আপনা বানালে মুঝে বাল মা গোরি হে কালাইয়া, তুলা দে মুঝে হরি হরি চুড়িয়া, কিনে দে রেশমি চুড়ি নইলে যাবো বাপের বাড়ি, দিবি বলে কাল কাটালি জানি তোর জারি জুড়ি। আজকের রান্নার মেনু বলে দিচ্ছি। ভাত হয়ে গেছে, উচ্ছে আলু সেদ্ধ। উচ্ছেগুলো বলে দিই, আমাদের গাছেরই, রোজ উচ্ছে হয়, প্রচুর উচ্ছে হচ্ছে। আর এই পটল পোস্ত করছি। আর এটা হচ্ছে ডিম আলু পেঁয়াজ ভুজিয়া করে নিয়ে তার মধ্যে আলু দিয়ে একটা তরকারি করব। আগে এটাকে আমি করতাম শুধু ভাজা, ডিম আলু পেঁয়াজ ভাজা, তার সঙ্গে ডিম আলু পেঁয়াজ সব কিছু দিয়ে আগে ভাজা করতাম। এটা রুটি দিয়ে অসাধারণ খেতে লাগে। কিন্তু এখন আমরা একটু তেলের জিনিস কম খাই তো, সেই কারণে এটা একটা তরকারি করে নেবো। আর এটা ভাত দিয়ে অসাধারণ খেতে হয়, তোমরাও খেয়ে দেখতে পারো। তোমাদের দাদা বাজার করতে যাবে বলে একেবারে রেডি হয়ে ব্যাগ ট্যাগ নিয়ে চলে যাচ্ছে। আমি বললাম যে আমার রান্না বান্না হয়ে গেছে, তোমাকে আর এখন বাজার যেতে হবে না। শুধু বাজার গেলেই তো তোমার হলো না, তুমি এক গাদা জিনিস নিয়ে চলে আসবে আর সেগুলো এনেই বলবে এক্ষুনি রান্না করো এগুলো, নাহলে এগুলো নষ্ট হয়ে যাবে, এটা করে ফেলো ওটা করে ফেলো, তারপরে মাছ ফাছ নিয়ে চলে আসবে, দরকার নেই। আমার সমস্ত রান্না হয়ে যাওয়ার পর এখন বাজার গিয়ে কোনো লাভ নেই। বলছে একটুখানি সবজি এনে রাখি। আরে সবজি তো তুমি অনেক কিছু শাক টাক নিয়ে চলে আসবে, তারপরে এনে বলবে যে এগুলো করে ফেলো সব, আর পারবো না, সমস্ত রান্না বান্না হয়ে গেছে, তোমাকে বাজার যেতে হবে না, তুমি বাড়িতেই বসে থাকো। কদিন মেঘলা আকাশ ছিল, তারপরে জলের সমস্যাও ছিল, আর আজকে জলের সমস্যাটাও একটুখানি মিটেছে আর রোদটাও হয়েছে, সেই জন্য অনেক জামা কাপড় কেচে শুকুর দিয়ে এসেছিলাম, একটু বেলা করেই কেচেছিলাম। তাও এখন খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন আমি ছাদে যাব, দেখি সব শুকিয়েছে কিনা। যদি পুরোটা না শুকোয়, বেড়াতে কেচেছি তো হয়তো নাও শুকোতে পারে, সেগুলো ভেতরে দিয়ে দেবো। যাই ছাদে যাই, দেখি কি শুকোলো। এখন করছি চাউমিন। সোনাই স্কুল থেকে এসে আজকে টিফিনে চাউমিন খাবে, আর তার সঙ্গে আমরাও একটু একটু খাবো। আমরা সন্ধেবেলা খাবো আর সোনাই এখন খাবে। চাউটা সেদ্ধ হয়ে এসেছে, এটাকে এখন ছেঁকে নেবো। আর আমি আলু পেঁয়াজ দিয়েই করছি, আর ডিমটা আমি একসঙ্গে ভাজছি না, ডিমটাকে আমি আলাদা করে ভেজে নেবো, আলাদা সসপ্যানে ভাজবো, কারণ একসঙ্গে ভাজলে না আমার কীরকম আষ্টে আষ্টে গন্ধ লাগে, সেই জন্য আমি আলাদা ভেজে খাওয়ার সময় পরে মিশিয়ে দিই। তৈরি হয়ে গেছে ভীষণই টেস্টি, ডিলিশিয়াস অ্যান্ড আনহেলদি খাবার চাউমিন। এই যে <laughs> টেস্টি, সেই জন্য।
আনহেলদি যখন দাও কেন তাহলে?
সোনাই স্কুল থেকে চলেও এসেছে, স্নান করে নিয়েছে, নিয়ে এবারে খেতে বসে গেছে চাউমিন। এরকম আনহেলদি খাবার তোমরা কে কে খেতে ভালোবাসো আমার মতন জানিও কমেন্ট করে। তোমাদের দাদাও খাবে, এই যে বসে আছে টিভি দেখছে বসে বসে কর্তামশাই। আমারও আছে, আমি আর তোমাদের দাদা সন্ধেবেলা খাবো। সন্ধেবেলার টিফিনটা কনফার্ম হয়ে গেছে চাউমিন। আর সোনাই এখন খাবে এটা, খেয়ে আর সন্ধেবেলা কিছু খাবে না, পড়তে চলে যাবে। চাউমিন ভালো লাগে না। যা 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 যা, ঘড়িটা হাত থেকে পড়ে ভাঙলো তো। যা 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 যা, এই সেদিন সারিয়ে নিয়ে আসা হলো।
এটা কবে সারানো হলো?
ঘড়িটা হাত থেকে পড়ে গেছিল, ভাঙেনি, ভগবানের আশীর্বাদে বেঁচে গেছে, ঠিকই আছে। বেচারার ঘড়িটা ওর বাবা দিয়েছিল ওকে ঘড়িটা, ওর খুব পছন্দের ঘড়ি। যাই হোক, আমরা এখন একটু বেরোচ্ছি, ছেলে যাবে পড়তে। পড়তে যাওয়ার আগে কিছু কাজ আছে সেগুলো সারবো। স্পেশাল যে কাজটা সেটা হচ্ছে ওর জন্য একটা জুতো কিনবো, স্পাইক কিনতে হবে, ফুটবল খেলে তো সেজন্য স্পাইক কিনতে হবে। আগের স্পাইকটা ছোট হয়ে গেছে, এবার ওকে একটা নতুন স্পাইক কিনে দেবো। যাই, কাজ আছে, কাজ দেরি করে দেরি হয়ে যাবে, ওর পড়া আছে তো, স্পাইকটা কিনে নিয়ে তারপর পড়তে যাবে। আমি জুতোটা নিয়ে চলে আসবো আর ও পড়তে চলে যাবে।
এটা ফেলে দিস, ওটা ফেলে দিস, এটা ফেলে দিস, ওটা ফেলে দিস ডাস্টবিনে। এটা কে দিয়ে গেল?
সোনাইকে যেখানে পড়াতে নিয়ে যাই সেখানে সামনেই একটা দোকান আছে, সেই দোকানে খেলার সমস্ত সরঞ্জাম পাওয়া যায়, ক্রিকেট, ফুটবল, হকি, টেনিস, সমস্ত কিছুই পাওয়া যায়। তা ওইখানেই ওই ফুটবল খেলার যে স্পাইক জুতোগুলো হয় না, সেই জুতো দর করছিলাম, কিনে কিনেওছি। তবে আমার ছেলের পাটা তো একটু বড়, একটু লম্বা চওড়ায় চেহারা, সেই জন্য সব দোকানেও জুতো পাওয়া যায় না। আর এক সাইজ বড় হলে একটু ভালো হতো, তবে it's okay. এই জুতোটা ওর পায়ে একদম ঠিকই হয়েছে, তবে একটু বড় হলে ভালো হতো। হেজিটেট করছিলাম দেওয়ার জন্য। আমি বলছিলাম যে এই জুতোটা না কিনে বরং একটু ভালো দেখে কেডস কিনে নে, কেডস দিয়েই খেলবি। বললো না মা, আমি স্পাইক জুতোই কিনবো, আমি এটাই কিনবো। হ্যাঁ ঠিক আছে, নিয়ে যা। তো কিনে দিলাম স্পাইক। আমি একটুখানি অন্য কালার চাইছিলাম, কালো বা ব্লু এরম ধরনের জুতো হলে পায়ে দেখতে বেশি ভালো লাগে। তো it's okay, আমার ছেলের এটাই পছন্দ হয়েছে, এটাই দিলাম। তারপরে আমি চলে গেলাম বেলঘরিয়া স্টেশন, সামনেই বেলঘরিয়া স্টেশন। ওখানে আরও যারা পড়াতে নিয়ে আসে তাদের মায়েরাও বসে থাকে স্টেশনে, পাখাও আছে আর বসে বসে লোকজনও দেখা যায়, আর সামনেই খাবার জিনিসও রয়েছে। তাই ওখানেই বসে রইলাম ওদের সঙ্গে। তারপরে ছেলের ছুটি হওয়ার পর সোনাইকে নিয়ে গেলাম চশমার দোকানে। চশমার দোকানে আগের দিন, আগে দু একদিন আগেই আমার চশমাটা দেওয়া ছিল, চশমা হয়ে গেছিলো, তো আনা হয়নি। এদিকে আয় দেখি, দেখি এদিকে পড়।
ঠিক আছে।
চলো অনেক রাত হয়ে গেছে, আজকের মতন ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আমার ব্লগ তোমাদের কেমন লাগছে আমাকে কমেন্ট করে অবশ্যই জানাতে একদম ভুলবে না। চলো গুড নাইট, আজকের মতন টাটা, বাই বাই, দেখা হবে আবার নেক্সট ভিডিওয়। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, বাই।